কুষ্টিয়ার ভেড়ামারার ধরমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর বানুতলা এলাকায় পুকুর থেকে বৃহস্পতিবার চার ডিসেম্বর সকালে গলায় ওড়না পেঁচানো, পা বাঁধা অবস্থায় খায়রুন্নেসা নামে এক বৃদ্ধার মরদেহ উদ্ধার করেছে ভেড়ামারা থানা পুলিশ। তিনি ওই এলাকার মৃত আব্দুল জব্বার আলীর স্ত্রী। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, উপজেলার রামচন্দ্রপুর এলাকার মানিকের গেট কালাম মেম্বারের পুকুরে মৃত অবস্থায় একটি মরদেহ ভাসতে দেখে এলাকাবাসী থানায় খবর দেয়। পরে থানা পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠায়। ভেড়ামারা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ রাকিবুল ইসলাম ঘটনার সত্যতা স্বীকার করে জানান, সকালে নশো নিরানব্বই নম্বর থেকে সংবাদ পেয়ে ভেড়ামারা সার্কেল দেলোয়ার হোসেন স্যারকে অবহিত করি এবং তার সঙ্গে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করি। একটি ওড়না দিয়ে মরদেহর গলা ও পা বাঁধা ছিল এবং চোখে আঘাতের চিহ্ন ছিল। ধারণা করা হচ্ছে কেউ হয়তো তাকে হত্যা করে থাকতে পারে, তবে ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে। মামলার প্রক্রিয়া পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একই এলাকায় গত ছাব্বিশ নভেম্বর সোহেল রানা নামে বিএনপি কর্মীকে হত্যা করে মুখ পুড়িয়ে ধানের খেতে রেখে যায়।
জাতীয় সেবা নম্বর ট্রিপল নাইন থেকে হঠাৎ একটি খবর আসে, অজ্ঞাতনামা একটি মহিলার লাশ রামচন্দ্রপুর গ্রামে পানিতে জনৈক ব্যক্তির পুকুরে পানিতে ভাসমান অবস্থায় আছে। আমি খবর পেয়ে দ্রুত আমার সার্কেল ম্যাডাম আমার সার্কেল মহোদয়কে বিষয়টি অবহিত করি। তার নির্দেশে আমি এবং নেতৃত্বে আমার থানার অন্যান্য অফিসার ফোর্সকে সাথে নিয়ে দ্রুত ঘটনাস্থলে যাই। আমি আমার সঙ্গীয় অফিসার কে মৃতর ডেড বডি সুরতহাল করার জন্য নির্দেশ দিই। তিনি আমার নির্দেশে মৃতের ডেড বডি সুরতহাল সম্পন্ন করেন এবং মৃতের মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য সদর হাসপাতাল কুষ্টিয়া এর মর্গে প্রেরণ করেন। বিষয়টি সম্পর্কে আইন পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন আছে। আমরা তদন্ত সাপেক্ষে আইন ব্যবস্থা গ্রহণ করব।